আজ 12ই ফেব্রুয়ারি দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে CITU। এই ধর্মঘট শিল্প ধর্মঘট। স্লোগান শিল্প বাঁচাও, রাজ্য বাঁচাও, বাংলা বাঁচাও, দেশ বাঁচাও। শহর জলপাইগুড়িতে আজ অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম চলছে যানবাহন। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে কিন্তু বন্ধ করা হয়নি টোটো। তো চলুন শুনে নিই আম জনতার থেকে কি বলছেন তারা আজকের এই ধর্মঘট প্রসঙ্গে। আজ তো ধর্মঘট, কি বলছেন?
ধর্মঘট তো দেখেন অফিস কোর্ট কাচারি সবই বন্ধ, শুধু আমাদের তো বেরোতে হবে, পেটের খিদা তো আমাদের তো চলতেই হবে রাস্তায়, আমাদের তো উপায় নেই টোটো ছাড়া।
না, টোটো তো বন্ধ করা হয়নি কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে,
এই যে CITU যে বন্ধটা দেখেছে এটা কিন্তু শিল্প ধর্মঘট, কি বলবেন?
শিল্প ধর্মঘট, অফিস কোর্ট কাচারি সবই বন্ধ, শুধু উচ্চ মাধ্যমিকের জন্য কিছু ছাড় দিয়েছে, যার জন্য আমরা টোটো রাস্তায় বের করেছি।
কতটা সমর্থন করছেন এই বন্ধকে?
আমরা মোটামুটি সকাল 10টায় বের করেছি, এই ধরেন 3টা বাজে যাবো, খাওয়া দাওয়া করে আবার 5টা বেরোবো, রাত্রি 9টা অবধি চালাবো।
আপনার নাম?
আমার নাম রুম্পা মাহাতো।
আজকে তো শিল্প ধর্মঘট ডেকেছে CITU, কি বলবেন?
কি বলবো এখানে আমি?
আপনি কি বলছেন? এই ধর্মঘট তো সবার জন্য, শিল্প ধর্মঘট যেহেতু, এটা বাংলা বাঁচাও এর অর্থে, তো কি বলছেন আপনারা? আপনি তো একজন জলপাইগুড়ির নাগরিক, কি বলবেন?
না, সেটা তো ঠিকই, কেন ধর্মঘট রেখেছে আমি তো সে ব্যাপারে কিছু জানি না, জন্য সেজন্য কিছু বলতেও পারছি না। আর আমি দেখলাম সকালে ওখানে অনেক লোক ছিল, হ্যাঁ, ধর্মঘট করেছিল, ভিতরে কেউকে যেতে দিচ্ছিল না। আমি আমার বাচ্চাকে স্কুলে দিতে গেছিলাম, তখনই আমি দেখেছি। তা আমি আগে জানতাম না সেটা, তারপরে যখন এখান থেকে গেলাম তখন দেখলাম।
জলপাইগুড়িতে মিশ্র প্রভাব পড়েছে আজকের এই বন্ধের। অন্যান্য দিনের তুলনায় কিন্তু যানবাহন বেশ কম চলছে। টোটো তো চলবেই, কারণ টোটোকে ছাড় দেওয়া হয়েছে, বাসের ওপরেও ছাড় রয়েছে, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তাই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই কিন্তু টোটো এবং বাসকে ছাড় দেওয়া হয়েছে। জলপাইগুড়ির বিভিন্ন দোকানপাট আজ বন্ধ রয়েছে। আমরা এখন কিছুটা এগিয়ে যাব। আমার ক্যামেরা পার্সনকে বলবো জলপাইগুড়ির রাজপথে বিভিন্ন দোকানগুলোতে আপনাদেরকে দেখাতে যে কতটা প্রভাব পড়েছে আজ শিল্প ধর্মঘটের দরুন। কোনো কোনো দোকান বন্ধ রয়েছে, কোনো কোনো দোকানের ছাপ অর্ধেকটা নামানো রয়েছে, অর্থাৎ সব মিলিয়ে মিশ্র প্রভাব পড়েছে আজ সিটুর ডাকের এই শিল্প ধর্মঘট। Prime Jalpaiguri র editor in chief mister Soumitra Basak এই মুহূর্তে রয়েছেন কলকাতায়। তো চলুন তার থেকে জেনে নিই কলকাতায় কেমন প্রভাব পড়েছে আজকের এই শিল্প ধর্মঘটের।
আজ কিন্তু CITU-র ডাকে শিল্প ধর্মঘট। হ্যাঁ, সারা দেশে কিন্তু আজ ধর্মঘটের ডাক দিয়েছে CITU। আর সেই CITU এর ডাকে আজ কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতায় এবং আমি দেখতে পাচ্ছি যে সেই কলকাতায় কিন্তু বন্ধের কোনো প্রভাব পড়েনি। স্বাভাবিকভাবে যানবাহন চলাচল করছে এবং রাস্তাঘাটে দোকানপাট সমস্ত কিছুই কিন্তু খোলা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাস বেরোচ্ছে। আমরা সম্পূর্ণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি যে কলকাতায় সেই বন্ধের কিন্তু প্রভাব পড়েনি, দোকানপাট সবই খোলা রয়েছে, মানুষজন চলছে। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি কলকাতা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই CITU ডাকা যে শিল্প ধর্মঘট, সাধারণ ধর্মঘট সারা দেশ জুড়ে পালিত হচ্ছে, কলকাতায় কিন্তু তার প্রভাব নেই বললেই চলে। আমরা বিভিন্ন অঞ্চল আপনাদের ঘুরে দেখাবো, আমরা দেখাবো নানান জায়গার ছবি কলকাতা শহরের, যেখানে কিন্তু আপনারা দেখতেই পাবেন যে কলকাতায় সেই ধর্মঘটের প্রভাব কিন্তু পড়েনি। আমরা দেখছি রাস্তাঘাটে লোকজন যাতায়াত করছে, আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন সরাসরি সেই দৃশ্য কলকাতা থেকে আমি সৌমিত্র আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। আপনাকে তো দেখলাম এইমাত্র আপনি ব্যাংকের থেকে বেরোলেন, পরিষেবা পেলেন।
হ্যাঁ হ্যাঁ, পরিষেবা পেয়েছি।
আজ তো CITU টাকা সারা দেশে একটা শিল্প ধর্মঘট চলছে, সাধারণ ধর্মঘট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ব্যাংকের দরজা খোলা এবং
আর ব্যাংকের দরজা খোলা এবং ব্যাংকে পুরোটাই পরিষেবা দিচ্ছে, ম্যানেজার থেকে শুরু করে সব স্টাফেরাই পরিষেবা দিচ্ছে।
তাহলে এই যে শিল্প ধর্মঘটটা আজকে ঠিক সেইভাবে কলকাতাতে হয়তো সফল হলো না।
সফল হলো না, এটাই।
Thank you.
Thank you, thank you.
আজ কিন্তু CITU এর ডাকা চলছে সাধারণ ধর্মঘট, হ্যাঁ শিল্প ধর্মঘট। আর সে জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু কলকাতায় দেখতে পাচ্ছি ব্যাংক খোলা রয়েছে, আপনারা দেখছেন কাস্টমার ঢুকছে বেরোচ্ছে। আমরা এর আগেও আপনাদের দেখালাম আরেকটি ব্যাংকের চিত্র এবং স্বাভাবিক রয়েছে যান চলাচল। আপনারা দেখতেই পাচ্ছেন যে যান চলাচল কিন্তু একদম স্বাভাবিক রয়েছে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। সামনেই একটি বাজার রয়েছে, সে বাজারেও লোকজন রয়েছে এবং যান চলাচল, দোকানপাট সবই কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্ম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা থেকে সরাসরি আপনাদের জন্য আমরা তুলে ধরছি Prime Jalpaiguri র পর্দায় আজকের এই চিত্র। আপনারা দেখছেন কলকাতা থেকে সরাসরি আমরা দেখাচ্ছি। মানুষজন কিন্তু আসছে, মানুষজন যাচ্ছে এবং কলকাতায় আজকে কিন্তু এই ধর্মঘটের তেমন কোনো প্রভাব পড়েনি। আমরা দেখতেই পাচ্ছি যে এই যে ব্যাংক রয়েছে, ব্যাংক পরিষেবাও কিন্তু খোলা রয়েছে, মানুষজন ব্যাংকে ঢুকছে আসছে, আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একজনকে পেয়ে গেছি। আজ যে শিল্প ধর্মঘট চলছে CITU এর ডাকে, দেশ জুড়ে ধর্মঘট, সে জায়গায় দাঁড়িয়ে আজকে কলকাতা শহরে কি দেখছেন?
অবশ্যই দেখছি খোলা,
সবই খোলা রয়েছে, সবই চলছে, কোনো অসুবিধা হচ্ছে না মানুষের ক্ষেত্রে।
সবই খোলা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবই চলছে। না না, কোনো অসুবিধা হচ্ছে না, হচ্ছে।
ব্যাংকেও খোলা রয়েছে, ব্যাংকেও সব জায়গায় কাজ চলছে।
হ্যাঁ, আমরা ব্যাংকেই এসেছি।
আচ্ছা আচ্ছা, thank you. আপনারা কিন্তু সেই দৃশ্য দেখলেন, আমরা সেই দৃশ্য আপনাদের ঘুরে দাঁড়ালাম, দেখালাম। ক্যামেরায় অঙ্কনের সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.